হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আজকে আমরা Exam Bangla Publication থেকে প্রকাশিত 2026 মাধ্যমিক সাজেশনস ভূগোল, যেটা সাকসেস প্লাস সিরিজের বই, এ বইটাতে কী আছে না মাধ্যমিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর এবং সেই সাথে সাথে এমসিকিউ থেকে বড় প্রশ্ন সব কিছু এক জায়গায় যে সমস্ত প্রশ্নগুলো আসে সেগুলো তুলে ধরা হয়েছে। বইটির দাম করা হয়েছে কত না 130 টাকা এবং বইটি Exam Bangla Publication থেকে প্রকাশিত। বইটিতে 2025 সাল থেকে 2025 সালে বিভিন্ন প্রশ্ন এই বইটি থেকে এসেছিল। সুস্মিতা মণ্ডল এবং নবকুমার জানা বইটি লিখেছেন। তো বইটি আমরা যদি রিভিউ করে দেখি বইটি কী কী আছে দেখব। বইটি প্রথম আছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, তারপরে বায়ুমণ্ডল ও বায়ুমণ্ডল, তারপরে বর্জ্য ব্যবস্থাপনা, ভারতের প্রাকৃতিক ও অর্থনৈতিক পরিবেশ, তারপরে উপগ্রহ ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র, তারপরে মানচিত্র। বইটির মোট পৃষ্ঠার সংখ্যা 163টার মতো। এবং বইটিতে প্রথম আছে প্রাকৃতিক ভূগোল। প্রাকৃতিক ভূগোলের হচ্ছে কি যে নাম্বার ডিভিশনটা করে দেওয়া আছে, কোন কোশ্চেন থেকে কটা পড়বে, এমসিকিউ 1 নম্বরে 6টা, very short answer type question 1 নম্বরে 9টা, শর্ট আনসার টাইপ কোশ্চেন 2 নম্বরে 2টো, শর্ট আনসার টাইপ কোশ্চেন 3 নম্বরে 1টা এবং লং আনসার টাইপ কোশ্চেন 5 নম্বরে 2টো। তো মোট 32 নম্বর থাকবে। দেখো এবার আমরা যদি দেখি বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, প্রত্যেকটা চ্যাপ্টারে এরকম ওই চ্যাপ্টারের মূল থিওরি বা মূল জিনিসটা এরকম প্রথম অনলাইনের মাধ্যমে দেওয়া আছে। তারপরে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ হচ্ছে কি যেটা মাল্টিপল চয়েস কোশ্চেন, তারপরে হচ্ছে কি ট্রু ফলস শুদ্ধ অশুদ্ধ, তারপরে শূন্যস্থান পূরণ, তারপরে একটি শব্দ বা একটি বাক্যে উত্তর, very short answer type questions, তারপরে শর্ট আনসার টাইপ কোশ্চেন্স এবং তারপরে 3 নম্বরে শর্ট আনসার টাইপ কোশ্চেন দেওয়া আছে যেগুলো পড়ার বা একটা স্কোপ আছে। তারপরে হচ্ছে রচনাধর্মী প্রশ্ন 5। এবং প্রত্যেকটা প্রশ্ন এবং সেই সাথে সাথে উত্তরগুলো আমরা যদি দেখি সহজে যাতে স্টুডেন্টের কাছে বোধগম্য হয় সেগুলো লেখা করে দেওয়া আছে এবং প্রত্যেকটা চ্যাপ্টার একদম লেটেস্ট আপডেট করা হয়েছে। এবং প্রত্যেকটা চ্যাপ্টারে আমরা যদি দেখি যে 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 চ্যাপ্টারের উত্তরগুলোয় ডায়াগ্রাম দরকার সেগুলো ডায়াগ্রাম বা ছবির মাধ্যমে খুব সুন্দরভাবে ছকের আকারে বুঝিয়ে দিয়েছে। যে যে বিষয়গুলো পার্থক্যের বিষয় হিসেবে লেখা উচিত সেগুলো লিখে দেওয়া হয়েছে এবং সেই সাথে সাথে প্রত্যেকটা প্রশ্ন এখানে খুব সুন্দরভাবে আপ টু ডেট করে দেওয়া হয়েছে যাতে প্রত্যেকটা শিক্ষার্থীর কাছে সহজে বোধগম্য হয় এবং যে সে যে কোনো লেভেলের স্টুডেন্ট সহজে এই বইটা কিন্তু বোধগম্য করতে পারবে। আমরা যদি দেখি দেখুন বায়ুমণ্ডলের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ জিউজ্ঞান, ইনসেলবার্গ, ইয়েরদাং, এই সমস্ত যে ভূমিরূপগুলো খুব সুন্দরভাবে একদম ডায়াগ্রামগুলো করে দেওয়া হয়েছে। তারপর বায়ু সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ, তারপর বায়ুমণ্ডল, তারপর বায়ুমণ্ডলের পরে বায়ুমণ্ডল যখনই শেষ হচ্ছে বায়ুমণ্ডলের এমসিকিউ এবং সেই সাথে সাথে বায়ুমণ্ডল সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরা হয়েছে। এইভাবে বইটি করে তুলেছে একদম তথ্য সমৃদ্ধ এবং খুবই হেল্পফুল বই, যাতে স্টুডেন্টরা বইটি পড়ে সহজে বোধগম্য করে নিতে পারে যে একটা জিনিস পড়ে যাতে সহজে আত্মস্থ হয় সে বইটাই ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এবং প্রত্যেকটা টপিক থেকে কোন কোন টপিক থেকে কোন কোন প্রশ্ন আসতে পারে সেগুলো তুলে ধরা হয়েছে এবং পার্থক্যের বিষয়গুলো খুব সুন্দরভাবে করে দেওয়া হয়েছে। দেখো আবহাওয়া ও জলবায়ু পার্থক্যে এখানে প্রথম সংজ্ঞাভিত্তিক, তারপর সময়কাল, প্রকৃতি, বিস্তার, উদাহরণ, এরকমভাবে প্রত্যেকটা জিনিস ডায়াগ্রাম সহ এবং সেই সাথে সাথে যেগুলো ছকের প্রয়োজন ছকের মাধ্যমে পুরো বইটা বুঝিয়েছে। আমরা বায়ুমণ্ডল দেখছি, বায়ুমণ্ডলের কিছু অংশ দেখব। দেখো বায়ুমণ্ডলের উষ্ণ শীতল সমুদ্র স্রোতটা কী, সমস্ত কিছু এখানে পরপর পরপর দেওয়া আছে। সমুদ্র স্রোতগুলো সৃষ্টি হওয়ার কারণগুলো কী, তারপরে তা যে বিভিন্ন তথ্য খুব সুন্দরভাবে দেওয়া আছে। তারপর আমরা বর্জ্য ব্যবস্থাপনা দেখছি। তারপর ভারতের প্রাকৃতিক পরিবেশ, দেখো আঞ্চলিক ভূগোলে ভারতের প্রাকৃতিক পরিবেশ থেকে নাম্বার 32 নম্বরের প্রশ্ন হবে। তো ভারতের প্রাকৃতিক পরিবেশটা সবথেকে একটা গুরুত্বপূর্ণ জিনিস, পুরো অ্যাট এ জিস্ট আকারে দেওয়া আছে। তারপরে প্রত্যেকটা চ্যাপ্টারে এমসিকিউ, ট্রু ফলস এবং ফিল ইন the blank, শূন্যস্থান পূরণ, একটি শব্দ বা একটি বাক্যে উত্তর, অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, এরকমভাবে চ্যাপ্টারগুলো ভাগ করা হয়েছে। এবং ভারতের ভূপ্রকৃতির গুরুত্বপূর্ণ বিষয়গুলো এখন এরকম প্রত্যেকটা পার্ট ওয়াইজ মনে রাখো বলে পয়েন্ট করে দিয়ে বোঝানো হয়েছে, যাতে তোমরা সহজে ওগুলো অ্যাট এ গ্লান্স মনে রাখতে পারো এবং বারবার দেখতে পারো। এবং সেই সাথে সাথে বিভিন্ন প্রশ্নগুলো উত্তর পয়েন্ট টু the point আকারে লেখা আছে, যেমন খাদার ও ভাঙ্গারের মধ্যে পার্থক্য একদম টু the পয়েন্টে লেখা আছে, যেগুলোর ডায়াগ্রাম দেওয়া সম্ভব ডায়াগ্রাম, ছক দেওয়া সম্ভব ছক। তো ভূগোল মানে ডায়াগ্রামের বেশিরভাগ একটা অংশ। তো ডায়াগ্রামের মাধ্যমে এই বইটা একদম মাধ্যমিক যে আপকামিং মাধ্যমিকের ছাত্রদের সামনে সমৃদ্ধ করে তুলছে। কারণ বইটি আমি শুনেছি খুবই ভালো বই। তো আমরা দেখলাম, হাতে পাওয়ার পর দেখলাম সত্যি বইটা অনেক তথ্য সমৃদ্ধ এবং বিশেষ করে বারবার রিভাইজ দেওয়ার জন্য খুবই হেল্পফুল বইটা, যেখানে শর্ট অ্যান্সার টাইপ থেকে শুরু করে মাল্টিপল চয়েস কোশ্চেন এবং সেই সাথে সাথে লং অ্যান্সার টাইপ কোশ্চেনও আছে, যেটা পুরো সিলেবাসটাকে কভার করছে। যেমন উপগ্রহ চিত্র, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। যেমন অনেক বই আছে কি তাদের এই ধরনের বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন সহ মাল্টিপল চয়েস, শুদ্ধ অশুদ্ধ সমস্ত কিছু থাকে, কিন্তু কি হয় অনেক অগুরুত্বপূর্ণ প্রশ্ন বা অপ্রয়োজনীয় প্রশ্ন দিয়ে থাকে। কিন্তু এই বইটাতে একদম যেগুলো খুবই দরকার সেগুলো দিয়েছে। এবং সবার লাস্টে কী আছে দেখো, ম্যাপ পয়েন্টিং, মানচিত্র। মানচিত্র একদম প্রথম ইন্ডিয়ার দেখো ভারতের যে বিভিন্ন কৃষিজ উৎপাদক অঞ্চল, তারপরে বিভিন্ন হ্রদ, নদী, এরকমভাবে মানচিত্রটা তোমাদের সামনে পুরোপুরিভাবে আমরা দেখালাম। এইভাবে টোটাল মানচিত্র আছে কটা দেখো, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা টপিকের মানচিত্র দেওয়া আছে এবং খুব সুন্দরভাবে দেওয়া আছে, যেগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে সেগুলো সাজেশানস আকারে এটা তৈরি করা হয়েছে। Exam Bangla বই থেকে গত বছর প্রকাশিত ইতিহাসের সাকসেস প্লাস বইটি থেকে 2025 সালের মাধ্যমিক ইতিহাস পরীক্ষা প্রায় 93% কমন এসেছে। তো এটাই পাবলিশার্স থেকে কমিটমেন্ট করা। তো ধন্যবাদ বন্ধুরা, এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন চেপে পাশে থাকবেন।